Good morning সবাইকে। এবিসি ট্র্যাকের তৃতীয় দিনের যাত্রায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গতকাল হচ্ছে যেহেতু দেওরালি এসেছিলাম, তো দেওরালি থেকে এখন অলমোস্ট 9টা পার হয়ে গেছে, আমরা জার্নি শুরু করছি। সো এখান থেকে মেবি এমবিসি যাইতে আমাদের 2 ঘন্টার মতন লাগবে। সো ওখান থেকে আবার হচ্ছে আরো 2 ঘন্টা জার্নি ট্র্যাক করলে হচ্ছে আমরা অন্নপূর্ণা বেস ক্যাম্পে পৌঁছে যাব। তো আমরা দুপুরের লাঞ্চটাও সম্ভবত এমবিসিতেই করবো। সো চলেন যাওয়া যাক। আপনারা যখন সামনের দিকে যাবেন অর্থাৎ দেওরালি থেকে, সো তখন হচ্ছে আপনারা এরকম মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে পারবেন। চারিদিকে শুধু পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে এক উত্তাল নদী। তো আমি সামনের দিকে হাঁটতে থাকি আর আপনাদেরকে এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখাতে থাকবো। একটা জিনিস দেখে ভালো লাগলো যে যে জায়গাগুলোতে হচ্ছে খুবই ডেঞ্জারাস পথ, ওগুলোতে লোকালরা হচ্ছে মানুষকে যাওয়ার জন্য সুন্দর করে রাস্তা তৈরি করে দিচ্ছে এবং রাস্তার কাজগুলো ওনারা খুবই নিখুঁতভাবে করতেছে। সারি সারি পাথর বিছিয়ে হচ্ছে ওনারা এই রাস্তাগুলো তো তৈরি করে দিচ্ছে যাতে ট্রেকার্সদের কোনো কষ্ট না হয় অন্নপূর্ণা বেস ক্যাম্প অথবা এমবিসি সাইটে। তো এই জন্য হচ্ছে নেপাল গভর্নমেন্টকে অনেক ধন্যবাদ। ওনারা আসলে ট্যুরিজমদের ব্যাপারে এটুকু সতর্কতা অবলম্বন করার কারণে আসলে টুরিস্টরা এত বেশি ঘুরতে আসে এই হিমালয়তে। যাওয়ার পথে প্রথমবারের মতন বরফের দেখা পাইলাম। আমি এটা এক্সপেক্ট করতে পারি নাই, কারণ আমরা যে সময়টা যাচ্ছি ওইটা হলো বর্ষাকাল, বাট এখানে বরফের দেখা পেয়ে গেলাম। হয়তো বা আমরা উপরের দিকে যত উঠবো বরফের দেখা ততই পাবো আশা করতেছি। তো Hi,
Hello, brother. Yeah.
how are you?
Fine, thank you.
Okay, hi, namaste.
Hello, namaste.
Namaste.
আপনারা যখন পাহাড়ের অনেক উঁচুতে উঠে আসবেন তখন দেখবেন যে কিছু কিছু পয়েন্টে ট্রেকার্সদের বসার জন্য এরকম সুন্দর সিট করা আছে পাথর দিয়ে। তো আপনি চাইলে এইসব জায়গায় কিছুক্ষণের জন্য ব্রেক নিতে পারেন। আর কিছুক্ষণ পরে আমার ট্রেকার্স বন্ধুরা আসলে আমরা আবার জার্নি শুরু করে দিব। ফাইনালি মাচাপুচা বেস ক্যাম্পের দেখা পেলাম। আর বেশিক্ষণ না, 10 মিনিট হাঁটলে আমরা সম্ভবত মাচাপুচরে বেস ক্যাম্পের ওখানে পৌঁছে যাব। আজকের দুপুরের লাঞ্চটা ওখানে সেরে ফেলবো। দেন হচ্ছে 1-1.5 ঘন্টা রেস্ট নিয়ে আমরা হচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিব। ফাইনালি মাচাপুচরে বেস ক্যাম্পে চলে আসলাম। সমুদ্রপৃষ্ঠ থেকে 3700 মিটার উচ্চতা এটি। তো এখানে আজকে লাঞ্চ করব, আর হচ্ছে কিছুক্ষণ পরে আছে এবিসির উদ্দেশ্যে রওনা দিব। এইখানে একটা বললো যে একটা জঙ্গলের পাহাড় দেখা যাচ্ছে, সম্ভবত অনেক দূরে পাহাড়ের, কেমনে উঠছে আমি জানি না, বাট অনেক বড়, দূর থেকে হয়তো ছোট লাগতেছে, সে অনেক দূরে আছে আমি ওর থেকে। লাইট দেখেন কতটা দূরে আছে। ফাইনালি আমরা সবাই হচ্ছে গঙ্গাপূর্ণা ভিউ লাঞ্চ থেকে আমাদের দুপুরে খাবারটা খেয়ে নিয়েছি। খাবারের মানটা অনেক বেশি ভালো ছিল প্রাইসের তুলনায়, কারণ এখানে হয়তো বা অনেক উপরে যাওয়ার কারণে প্রাইসগুলো একটু বেশি হাই হয়ে থাকে। সাথে আমরা হচ্ছে একটা হট চকলেট কফি নিয়েছিলাম, যার প্রাইসটাও একটু অনেক বেশি ছিল, কিন্তু শরীরকে গরম রাখা অনেক জরুরি। আপনার এখানে অনেক বেশি ঠান্ডা চারিদিকে। আর একটু বলে দিই, আমার ঠিক এই পিছনে হচ্ছে ফিশটেল অর্থাৎ মাচাপুচরে মাউন্টেন, যেখানে হয়তো বা নেপালি গভর্নমেন্ট কখনোই আপনাকে আরোহণ করার জন্য পারমিশন দিবে না। সো আর আমার এই ঠিক পিছনে হচ্ছে গঙ্গাপূর্ণা, যেটার ভিউ আমি ক্লিয়ারলি দিতে পারছি না, কারণ হচ্ছে চারিদিকে মেঘ। আর আমরা এখন যেদিকে যাব সেটা হচ্ছে অন্নপূর্ণা 1। হয়তোবা ওখানে বেস ক্যাম্পে যাইতে আমাদের 2 আওয়ার্সের মতন সময় লাগতে পারে। সো রাস্তায় যেতে যেতে কথা বলি। সবাই রেডি হয়ে গেছে, শুধুমাত্র আমি ছাড়া। ভিউ লঞ্চ থেকে আমরা খাবারের পর যখন বের হবো তখন হচ্ছে আমরা আমাদের স্মৃতিগুলো রেখে গেলাম এখানে। যেমন আমাদের চারজনের ছবি দেখতে পারবেন যদি আপনারা আসেন। আর কখন আমরা এখানে পৌঁছাইছি ওটার দৃশ্য আছে। যাওয়ার পথে প্রত্যেক জায়গায় আপনারা হচ্ছে এরকম বোর্ড দেখতে পারবেন, আপনার গন্তব্য কোন দিকে সেটা আপনাকে দেখাই দিবে। তো যেমন অন্নপূর্ণা বেস ক্যাম্প যাওয়ার ওয়েটা হচ্ছে এইদিকে। একটু আগে আপনাদেরকে বলছিলাম যে আমি এদিকেই যাব। মাউন্টেন থেকে নেমে আসা পানির গর্জন একবার শুনুন, এগুলো খুবই ঠান্ডা, আমি একবার হাত দিয়ে দেখেছিলাম। আর এই পানিগুলো সম্ভবত বিভিন্ন মাউন্টেন থেকে একসাথে জড়ো হয়ে নিচের দিকে নামে সম্ভবত। উপরে যখন উঠে আসলাম শেষ পর্যন্ত মাউন্টেনগুলো দেখা যাচ্ছে, কিন্তু আসলে পিকগুলো এখনো দেখা যাচ্ছে না ক্লিয়ারলি। সো আমার মনে হয় আমরা রাতে অথবা হচ্ছে ভোর সকালে অন্নপূর্ণা দেখা পাবো এদিকে। বেস ক্যাম্পে যেতে জানি না কতক্ষণ লাগবে, দেখা যাক। সামনের দিকে আগাইতে আসি আর এইরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে আসি।
এমবিসি থেকে এবিসি কত দূর? সুন্দর, সুন্দর, অনেক সুন্দর, অনেক
কাছে, বেশি দূরেও না কিন্তু।
হ্যাঁ, কাছে।
MBC থেকে আসলে এবিসি যাওয়ার পথটা তেমন একটা দূরে না। দেখবেন আপনি দুনো পাশে হিমালয়, আর মাঝখানে হচ্ছে একটা নদী, আর চারিদিকে হচ্ছে বড় পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে। এইসব সৌন্দর্য দেখতে দেখতে আপনি খুব অল্প সময়ের মধ্যে আসলে এবিসি পৌঁছে যাবেন। তো আমি হচ্ছে ডিরেক্টলি ওই এবিসিতে গিয়ে আপনাদের সাথে ভিডিওতে ফিরে আসতেছি। কথায় আছে না, যদি আপনি মন থেকে যান তাহলে সবকিছুর ভিউ দেখতে পারবেন। শেষ পর্যন্ত আপনাদেরকে হচ্ছে মাচাপুত্রের ভিউটা দেখাইতে পারলাম, এই সেই মাচাপুত্রে। আর আমরা যেখানে আসলাম শেষ পর্যন্ত, এইটা হলো সেই আমাদের কাঙ্ক্ষিত Annapurna base camp. Good morning guys, finally সেই অপেক্ষার দিন শেষ হলো, অন্নপূর্ণাকে দেখার সৌভাগ্য হয়ে গেল। চলেন আপনাদেরকে দেখাই। কেমন লেগেছে অন্নপূর্ণার ভিউ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ব্লগে।